লজ্জাজনকভাবে নিজের ঘরের মাঠে হারল আরসিবি। হ্যাঁ ফ্রেন্ডস, তাদের এই হারের পর পয়েন্টস টেবিলে ঘটল বড় পরিবর্তন, যেখানে এদিন kkr টিম দুর্দান্তভাবে আরসিবিকে হারিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সাত উইকেটের বিনিময়ে কিন্তু আরসিবিকে লজ্জাজনকভাবে হারিয়েছে kkr টিম, যেখানে kkr টিম জেতার পর পয়েন্টস টেবিলে ঘটেছে বড় পরিবর্তন, যেখানে ipl থেকে পুরোপুরিভাবে ছিটকে গেল আরসিবি ও এমআই। তার পাশাপাশি সেমিফাইনালে কিন্তু উঠে গেল কনফার্ম রূপে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম পরপর দুটি ম্যাচ জেতায় তাদের কিন্তু সেমিফাইনালে ওঠার চান্স বেড়ে গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, কী রকম রয়েছে points table, তার পাশাপাশি kkr টিমকে আর কয়টা ম্যাচ জিততে গেলে তারা কিন্তু সেমিফাইনাল কনফার্ম হবে। হ্যাঁ ফ্রেন্ডস, জানাবো সম্পূর্ণ কিছু এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, এদিন লজ্জাজনকভাবে হারিয়েছে আরসিবিকে kkr টিম, যেখানে টসে জিতে সর্বপ্রথম ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল kkr ক্যাপ্টেন, যেখানে আরসিবি মাত্র একশো পঁচাশি রান করতে পারে কুড়ি ওভার শেষে, যেখানে আরসিবির দিক থেকে সবথেকে বেশি রান বিরাট কোহলি করেছেন, যেখানে সে বিরাশি রানের একটি বিধ্বংসী কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস খেলে আরসিবিকে একশো পঁচাশি রান পর্যন্ত নিয়ে গেছেন। তার পাশাপাশি kkr দিক থেকে হর্ষিত রানা ও আন্দ্রে রাসেল কিন্তু দুটি করে উইকেট নিয়েছে, তার পাশাপাশি সুনীল নারিন একটি। হ্যাঁ ফ্রেন্ডস, একশো ছিয়াশি রান টার্গেট নিয়ে মাঠে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স টিম, তবে পাওয়ার প্লেতে দুর্দান্ত ব্যাটিং করেছেন kkr ওপেনার ব্যাটসম্যান। এদের এই দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে এই ম্যাচটি কিন্তু সহজেই জিতে নিয়েছে kkr, যেখানে পাওয়ার প্লে শেষে রান ছিল পঁচাশি, একটিও না উইকেট হারিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এত বিধ্বংসী ব্যাটিংয়ের কারণে kkr টিম এই ম্যাচটিকে সহজেই নিজের নামে করেছে, যেখানে সুনীল নারিন ও ফিল সল্ট দুর্দান্ত ব্যাটিং করেছে, তার পাশাপাশি ভেঙ্কটেশ আয়ার কিন্তু ফিফটি করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এদের তিনজনের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে আরসিবিকে লজ্জাজনকভাবে হারতে হয়েছে নিজের ঘরের মাঠে। তাহলে চলো দেখে নেওয়া যাক points table, যেখানে কি কি বড় পরিবর্তন ঘটেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পয়েন্টস টেবিলের কথা বলতে হলে সর্বপ্রথম রয়েছে চেন্নাই সুপার কিংস। তারা কিন্তু দুটি ম্যাচ খেলে দুটিতেই বিজয় পেয়েছে, তারই জন্য তারা পয়েন্টস টেবিলের নম্বর ওয়ানে রয়েছে। তার পাশাপাশি আমাদের সবার প্রিয় kkr কিন্তু দ্বিতীয় স্থানে চলে এসেছে, তারাও কিন্তু দুটি ম্যাচে দুটিই জিতেছে, তারই জন্য যেখানে kkr থেকে প্লাস পয়েন্ট বেশি থাকার জন্য সিএসকে টপে রয়েছে। যেখানে তিন নম্বরে রাজস্থান রয়েছে, তারাও কিন্তু দুটি ম্যাচে দুটিই জিতেছে। তার পাশাপাশি চার নম্বরে হায়দ্রাবাদ, তারা দুটি ম্যাচ খেলেছে, একটি হেরেছে, একটি জিতেছে। পাঁচ নম্বরে পাঞ্জাব, তারা একটি ম্যাচ জিতেছে, একটি ম্যাচ হেরেছে। ছ নম্বরে আরসিবি, তারা তিনটি ম্যাচ খেলে দুটি হেরেছে, একটি জিতেছে। সাত নম্বরে রয়েছে গুজরাট, তারা কিন্তু দুটি ম্যাচ খেলেছে, একটি জিতেছে, একটি হেরেছে, তারা রয়েছে সাত নম্বরে। এবং আট নম্বরে রয়েছে দিল্লি, তারা দুটোই দুটো হেরেছে। ন নম্বরে রয়েছে মুম্বাই, তারা কিন্তু দুটোই দুটো হেরেছে। যেখানে লখনৌ রয়েছে দশ নম্বরে, তারা একটি ম্যাচ খেলেছে আর তারা প্রথম ম্যাচে হেরেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হচ্ছে points table, যেখানে বড় পরিবর্তন ঘটেছে, যেখানে kkr টিম সরাসরি টপ দুইয়ে চলে গেছে। তার পাশাপাশি ম্যাচ হেরেও কিন্তু ছ নম্বরে রয়েছে আরসিবি। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল points table. এই পয়েন্টস টেবিলকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে kkr টিমকে আর ছটি ম্যাচ জিততে হবে, তবে kkr টিম একদম সেমিফাইনাল কনফার্ম হয়ে যাবে। যেখানে সেমিফাইনাল পৌঁছানোর জন্য আটটি ম্যাচ জিততে হয়, যেখানে kkr টিম দুটি জিতেছে, আরও তবে ছটি ম্যাচ জিততে হবে, তবে kkr টিম কনফার্ম রূপে সেমিফাইনাল খেলবে। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের এটাই থাকবে দেখার বিষয় kkr টিম কি করছে বাকি ম্যাচগুলোতে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল points table. এই পয়েন্টস টেবিলকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।